লাল টুকটুক ছোট মামা, গায়ে পড়ে অনেক জামা। উত্তরটা হবে পেঁয়াজ। যমজ ভাই যারা আসে, একবার গেয়ে না ফিরলে ধরেতে না প্রাণ থাকে। উত্তরটা হবে শ্বাস প্রশ্বাস। ছোট্ট একটা ঘরে টুপি পরা সৈনিক বাস করে। উত্তরটা হবে দেশলাই। এরা বাপ বেটা ওরা বাপ বেটা, আম তলা দিয়ে যায়, তিনখানা আম পেড়ে নিয়ে সমান ভাগে খায়। উত্তরটা হবে বাপ ছেলে নাতি। সারা মাথায় পক্ষ কেশ, মাথার ঘিলু খেতে বেশ। উত্তরটা হবে তালের আঁটি। কাঁচায় তুলতুলে পাকায় সিঁদুর, বলুন তো কি হবে? উত্তরটা হবে মাটির হাঁড়ি।